নমস্কার বন্ধুরা, আমার সবুজ ছাদ বাগানে আপনাদের প্রত্যেককে স্বাগত। আশা করি প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি অসীম বলছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমার ছাদ বাগানের একটা সবুজ জামরুল গাছ, যেটার ভিডিও কিছুদিন আগে আমি একবার দেখিয়েছিলাম। তখন ফলগুলোর সাইজ একরকম ছিল, এখন আর এক রকম। দেখুন বন্ধুরা, আমার সেই সবুজ জামরুল গাছ এখন কেমন হয়েছে। এই হচ্ছে আমার সেই সবুজ জামরুল গাছ। দেখুন, আপনারা দেখুন, আপনারাই বলবেন যে ছাদ বাগানে এরকমভাবে গাছ তৈরি করতে গেলে কি করতে হবে, এটাই আপনাদের আজকে আমি বলবো। তো গাছটা রয়েছে একটা প্লাস্টিক গামলার মধ্যে, আর এর মধ্যে এই যে গোড়াটা, গোড়া থেকেই জামরুল আছে। এই যে গোড়াটা কিছু পাতা এর মধ্যে পড়েছে। জামরুল যখন হয়েছিল, ফল ধরলে গাছের পাতা পেকে পড়ে যায়, সেগুলো এখানেই রয়ে গেছে, পরিষ্কার করা হয়নি। তো এই হচ্ছে জামরুল। দেখুন, আমার সবুজ ছাদ বাগানের সবুজ জামরুল, সবুজ ছাদ বাগানের সবুজ জামরুল। দেখুন কীরকম হয়েছে গাছের জামরুল। দেখছেন, ছাদ বাগানে যে এরকম করে ফল হয় গাছে, সেটা আপনাদের আমি দেখাই কিভাবে ফল হয়েছে গাছটায়। একদম নিচ থেকে উপর পর্যন্ত গাছে ফল ভরে আছে। এই গাছে সার বলতে আমি দিই লিকুইড সার, কলার খোসা, সর্ষের খোল এক মুঠো, আর পেঁয়াজের খোসা। এই তিনটে জিনিসকে জলে ভিজিয়ে দশ লিটারের একটা জলের পাত্রের মধ্যে ভিজিয়ে রেখে দিন দশেক ভিজিয়ে রাখার পরে অন্ততপক্ষে পনেরো দিন পরে, দশ থেকে বারো দিন পরে আর কি, একবার করে আমি ওই লিকুইড সার দিই। আপনারা দিতে পারেন, এই রকম ফলন হবে। এই সার দিলে গাছে ঠিক এই রকমই ফলন হবে। আমি এই সার শুধু এই জামরুল গাছে না, আমার অন্যান্য সব গাছেই দিয়েছি। ভিয়েতনামি মালটা আর থাই মোসাম্বি যে আছে তাতেও দিয়েছি, তাতেও এইভাবে ফল এসছে। পেয়ারা গাছে এরকম ফল এসছে। পেয়ারা গাছের ফল আরেকটু বড় হলে আপনাদের আমি দেখাবো ভিডিও করে। কোনো জায়গায় বাদ নেই, সব জায়গাতেই ফল হয়েছে, গাছ ভর্তি। তবে মিক্স সারও আপনারা দিতে পারেন, মিক্স জৈব সার যেটা সেটা দিতে পারেন। যেই সারই দেন না কেন পনেরো থেকে কুড়ি দিনের গ্যাপে দেবেন, তার আগে দেবেন না। সার গাছে দিলেই যে সার গাছ খুব ভালো হবে, প্রচুর ফল হবে, এমনটা কিন্তু নয় বন্ধুরা। যত সার দেবেন তত মাটি আরও খারাপ হয়ে যাবে, আর তখন আর কাজ করবে না, গাছে ফল ঠিকমতো হবে না। বেশি সার দিলে গাছে ফল হয় না। কম সার দেবেন আর একটু যত্ন করবেন। এই গাছে আমি রোজ জল দিই, কিন্তু দুবেলা জল দিই, প্রথম থেকেই দিয়ে আসছি। যখন ফুল এসেছিলো তখন থেকে দিয়ে আসছি, আর এখন পর্যন্ত ডেলি দুবেলা জল দিই। প্রচুর গরম, ছাদে গাছ বুঝতেই পারছেন, ওপেন ছাদ, জল তো লাগবেই। তো জল দেবেন পরিমাণ মতো বুঝে শুনে। আর আমি এই গাছে কিছু স্প্রে করি না, কোনো দিনই করি না, আমার কোনো গাছেই করি না, কোনো কীটনাশক ফিটনাশক আমার স্প্রে করতে হয় না। শুধুমাত্র ফুল এলে গাছে হালকা, একদম হালকা লিকুইড এটা ফাঙ্গিসাইডটা একবার স্প্রে করি। দেখুন, এই যে দেখছেন কীরকম ফল, কত বড় সাইজের ফল। এগুলো খেতে কিন্তু খুব মিষ্টি, খুব সুস্বাদু। সম্পূর্ণ জৈব সারের তৈরি একটা জামরুল গাছ। আপনারাও আপনাদের ছাদে করুন, এরকম থোকায় থোকায় ঝাঁকে ঝাঁকে ফল হবে। আমার অন্যান্য গাছেও কিন্তু ঠিক এইভাবে ঝাঁকে ঝাঁকে ফল হয়েছে। সেই জন্যে আপনারা আমি যেরকম বললাম ওরকম যদি করেন তাহলে কিন্তু আপনাদের গাছে ঠিক এইরকম ফল হবে। গাছের ডাল প্রত্যেকটা ঝুঁকে পড়েছে ভাঁড়ের চোটে। আমি একে একটা মশারি দিয়ে ঢেকে রেখেছি, নাহলে কিন্তু এই ফল এরকম আপনাদের আর দেখাতে পারতাম না। হনুমান আর কাঠবিড়ালি আর পাখি সব খেয়ে নিত। তো এইবারে কিছু ফল আমি বড়গুলো যেগুলো আগে হয়েছে হারভেস্টিং করব, তারপরে ছোটোগুলো যেমন এইগুলো ছোট রয়েছে, এগুলো আস্তে আস্তে যখন অনেক বড় হবে এর মতো হবে, এরকম সাইজের হবে, এই যে এরকম সাইজের হবে, তখন আমি হারভেস্টিং করব। তো যাই হোক বন্ধুরা, যেরকম বললাম, জল ঠিকঠাক দেবেন, বুঝে শুনে দেবেন, বেশি জল দেবেন না। প্রয়োজন মতো মাটি শুকোলে তখনই জল দেবেন। জলের ওপর জল দিয়ে যাবেন না, সার বেশি দেবেন না। প্রচুর সার গাছের গোড়ায়, অনেকের মনে হয় যে আরেকটু সার দিলে মনে হয় গাছটা আরও ভালো হবে, আরও ফল হবে, সেরকম কিন্তু নয়। সার দেবেন বুঝে শুনে, পনেরো দিন পর পর, এক মাস পরে দিলেও অসুবিধা নেই। সার একবার গাছে দিলে গাছের পনেরো থেকে কুড়ি দিন আরামসে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, এইভাবে করুন আর এইরকম গাছে ফল পান। যে কোনো গাছই করুন না কেন, ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ, এইভাবে করলে কিন্তু আপনাদের গাছে এইরকমভাবে ফল হবে। ছাদ বাগানে এরকম ফল তৈরি করতে গেলে খুব সাধারণভাবেই হয়, বেশি খাটনির দরকার নেই। গাছ ছোট থাকলে একটু খাটনি করতে হয় গাছটা বাঁচিয়ে বড় করবার মতো। আর গাছ যত ম্যাচিওর হবে তত বেশি ফল হবে। এই গাছটার বয়স দু বছর, গত বছরও ফল হয়েছে আর এবছরও এরকম হয়েছে। এর পরের বছর কীরকম হবে সেটা বলার অপেক্ষা রাখে না। আমি কিন্তু এই একইভাবে পরিচর্যা করে যাব। মিক্সড জৈব সারও দিতে পারেন আর লিকুইড সারও দিতে পারেন। জৈব সার দিলে ওটা একটু সময় লাগে গাছের অ্যাবজর্ব করতে, আর লিকুইড সার সঙ্গে সঙ্গেই কিন্তু কাজ করে। যেদিন দেবেন তার পরের দিন থেকেই গাছে এই সার নিতে শুরু করবে। তো আজকে আর বাড়াবো না। আপনারা প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন, গাছ করুন, প্রচুর গাছ করুন, ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, যার যেটা ইচ্ছা করুন। আর এই রকম ছাদের মধ্যেই আপনার প্রয়োজনীয় ফল আপনি ফল, ফুল, সবজি পেয়ে যাবেন। তো আজকে এখানেই শেষ করছি। প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।